প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন নিয়ে ইউনূসের নতুন ষড়যন্ত্র। এবার নির্বাচন বানচাল করার গোপন ষড়যন্ত্র সরকারের। সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বদিউল আলম। আওয়ামী লীগকে পবিত্র করে দেশে আনা হবে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। জুলাই আগস্ট হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন, স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত সময়েই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ শনিবার ষোলোই আগস্ট রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে তিনি এক প্রশ্নের জবাবে গণমাধ্যমকে একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা যা বলেছেন তার উপরে আমাদের কোনো কথা নেই। স্যার যেই তারিখ বলছে ওই তারিখেই নির্বাচন হবে, যে মাসে বলছে ওই মাসেই হবে। কে কি বলল ওইটা শোনার আমাদের দরকার নেই। জনগণ নির্বাচনমুখী হলে কেউ আর নির্বাচন ঠেকাতে পারবে না জানিয়ে তিনি আরও বলেন, জনগণ হলো আসল, রাষ্ট্রের ক্ষমতা জনগণের হাতে। জনগণ যে সময় চাইবে আমি নির্বাচনের দিকে চলে যাব, কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করার। এক উপদেষ্টার বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলে প্রসঙ্গটি এড়িয়ে যান জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে তিনি জোর দেন মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার। বলেন, আপনারা মাদকের বিরুদ্ধে সোচ্চার হন, নইলে মাদক আমাদের সমাজকে ধ্বংস করে দেবে। তিনি শেষে আরও বলেন, কোনো একটা ঘটনা ঘটলে আমরা ছবি তুলতে যাই, কিন্তু প্রতিকার করি না। সমাজে যদি অঘটন ঘটে বা খারাপ কাজ চলছে, সেটা প্রতিকার করা আপনাদের ইমানি দায়িত্ব। সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বদিউল আলম। সরকার না চাইলে নির্বাচন কমিশনের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না বলে জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। শনিবার ষোলোই আগস্ট সকালে এফডিসিতে সুষ্ঠু নির্বাচনে ইসির ভূমিকা নিয়ে আয়োজিত ছায়া সংসদে একথা বলেন তিনি। বদিউল আলম বলেন, দেশের স্বার্থে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া জরুরি, তবে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে না পারলে নির্বাচন পক্ষপাত দুষ্ট হবে। আর এবারও যদি বিতর্কিত নির্বাচন হয় তাহলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। তিনি বলেন, পুরনো পদ্ধতিতে চললে আগের মতো নির্বাচন হবে, তাই সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনই একমাত্র অংশীজন না। রাজনৈতিক দলগুলো ইতিবাচক ভূমিকা পালন না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এছাড়া মাঠ প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিকভাবে দায়িত্ব পালন না করলে চাইলেও ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব।
আওয়ামী লীগকে পবিত্র করে দেশে আনা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। আওয়ামী লীগ নেতাদের গোবর খাইয়ে পবিত্র করে তারপর দেশে আনা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের মঙ্গল ধ্বংস করতে এবং অমঙ্গলে পরিণত করতে একটি গ্রুপ কাজ করছে। তারা ভারতের র, আওয়ামী লীগ এবং বিএনপির পথভ্রষ্ট কিছু লোক। এখন সুযোগ বুঝে ডাবল বিএনপি সেজে আমাদের দলে ঢোকার চেষ্টা করছে। যারা দিল্লি গেছেন তাদেরও বলছি, আপনাদের গোবর খাইয়ে পবিত্র করে তারপর দেশে নেওয়া হবে। শুক্রবার পনেরোই আগস্ট বিকেলে পটুয়াখালী সদর উপজেলার কাকড়াবুনিয়া ও মজিদবাড়িয়া ইউনিয়ন বিএনপির যৌথ আয়োজনে স্থানীয় গাবুয়া জনতা মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতা ও তারেক রহমানের বিদেশ অবস্থান সত্ত্বেও বিএনপির বিশাল দল পরিচালনার বিষয়ে উল্লেখ করে তিনি বলেন, এটি আল্লাহর রহমতের ফল। সামনে ম্যাডামও মাঠে নামবেন, তারেক রহমানও দেশে ফিরবেন। আমি ত্রিশ বছরে বিএনপিকে প্রার্থী দিতে ব্যর্থ হতে দেখিনি, এবারও ইনশাআল্লাহ ভুল হবে না। আগামী নির্বাচনে টাকা দিয়ে ভোট কেনা যাবে না জানিয়ে তিনি বলেন, আমরা যোগ্য প্রার্থীকেই ভোট দেব, টাকা নিয়ে ভোট দেওয়া হবে না। অযোগ্য কেউ নমিনেশন পাবে না। উনিশশো একানব্বই সালের নির্বাচনে প্রায় তিনশো আসনে প্রার্থী দিতে ব্যর্থ হয়েছিলাম, অথচ এখন তিনশো আসনে অন্তত আঠারোশো যোগ্য প্রার্থী রয়েছেন। এই প্রশিক্ষণ দিয়েছেন ম্যাডাম খালেদা জিয়া ও তারেক রহমান। জুলাই আগস্ট হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। জুলাই আগস্ট জুড়ে হওয়া হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যে কেউ এই বিচার পর্যবেক্ষণের ট্রাইব্যুনালে আসতে পারেন। শুক্রবার পনেরোই আগস্ট চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান একথা জানান। তিনি বলেন, খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যা ঘটেছে তা অপ্রত্যাশিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার চলছে জোরে সোরেই। এরই মধ্যে এ মামলায় হাসিনার বিরুদ্ধে পাঁচ জনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। জুলাই আগস্টে হত্যাযজ্ঞের বিচার কতটুকু স্বচ্ছ হচ্ছে এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরকে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, জাতীয় ও আন্তর্জাতিকভাবে এ বিচার নিয়ে আগ্রহ আছে। এখানে ন্যায় বিচার হবে কিনা এ নিয়ে মিথ তৈরি করা হচ্ছে। শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। ন্যায় বিচার পরিপন্থী কোনো কিছু এখানে রাখা হবে না। যে কেউ এখানে বিচার পর্যবেক্ষণে আসতে পারেন। গেল সপ্তাহে খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা প্রত্যাশিত নয় বলে মন্তব্য করে অ্যাটর্নি জেনারেল বলেন, এ ধরনের ঘটনায় যাতে পুনরাবৃত্তি না ঘটে সেদিকে খেয়াল রাখা হবে। এক বছর অ্যাটর্নি জেনারেল থাকার সফলতা ও ব্যর্থতার চেয়ে নিজের কাজ করে যাওয়াটাকেই প্রাধান্য দিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।